আসসালামু আলাইকুম। আজকে যে চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শিক্ষানবিশ লাইনম্যান পদে। এটা একটা মেগা সার্কুলার। প্রাথমিকভাবে বলা যাচ্ছে যে 764 জন নিবে, তবে আশা করা যায় এর থেকে বেশিও নিতে পারে। এটি শুধুমাত্র এর পদসংখ্যা হচ্ছে একটি, শিক্ষানবিশ লাইনম্যান, এবং এর 764টি নিয়োগ প্রদানকালীন সংখ্যা কম বেশি হতে পারে, তবে আশা করা যায় বেশি হবে। এটা যদি আমরা বয়স সীমাটা দেখি সেটা হচ্ছে 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 21 বছর, মানে আপনার বয়স 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জারদের শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে বয়স 18 থেকে সর্বোচ্চ 21 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 3.00 সহ উত্তীর্ণ হতে হবে, মানে অবশ্যই আপনাকে সায়েন্স বিভাগ থেকে হতে হবে। তারপরে দেখেন শারীরিক যোগ্যতা, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে, দৈহিক পরিশ্রম করতে হবে, কাজের মাধ্যমে শিখা আর আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম 5 ফিট 4 ইঞ্চি, ওজন 110 পাউন্ড হতে হবে। 7 মিনিটে 1 মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বার বিরতিহীন পর পর ন্যূনতম 5 বার বুক পর্যন্ত ওঠা নামায় সক্ষম হতে হবে। বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রীড়া কর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দিতে হবে। বেতন স্কেল যদি আমরা লিখি 2016 বেতন কাঠামো অনুযায়ী এখানে হচ্ছে আপনি বেতন 15,500 টাকা বেতন পাবেন এবং পরবর্তীতে 16,600 টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে। আর একটা বিষয় বলে রাখি, এই চাকরিতে শুধুমাত্র কিন্তু ছেলেরা অ্যাপ্লাই করতে পারবেন, এখানে মেয়েরা অ্যাপ্লাই করতে পারবেন না। আমরা যদি একটু নিচে খেয়াল করি সেটা হচ্ছে শর্তাবলী। নির্ধারিত আবেদন ফর্ম 1 বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে দেখেন www.reb.gov.bd অথবা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে হতে আপনাকে ডাউনলোড করতে হবে। ঠিক আছে, ডাউনলোড করার পরে আবেদন ফর্ম A4 সাইজের কাগজে হতে হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম 1 ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করা না হলে, আংশিক পূরণ করা হলে, ভুল তথ্য প্রদান করা হলে, স্বাক্ষর করা না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যে গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়া অর্থাৎ শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হতে পারে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশ প্রযোজ্য না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমান পরীক্ষার মূল সাময়িক সনদপত্র, মার্কশিট, ফটোকপি, নাগরিক সনদপত্র, হ্যাঁ, তারপর সত্যায়িত করতে হবে সবকিছু। তারপরে 50 টাকা মূল্যমানের ক্রস পোস্টাল বা যেটা আমরা হচ্ছে ব্যাংক ড্রাফট করি সেটা ক্রমিক নং ১৩ উল্লেখিত নিজ জেলায় সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে সংযুক্ত করতে হবে। ঠিক আছে, পোস্টাল অর্ডার, পে অর্ডার বা ব্যাংক ড্রাফট ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশাবলী কোঠা প্রযোজ্য অন্যান্য নীতিমালা অনুসরণ করা হবে। কেবলমাত্র শারীরিক যোগ্যতায় উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে লিখিত বা এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মানে প্রথমে তারা যে শারীরিক যোগ্যতার দেখবে সেটা উত্তীর্ণ হওয়ার পরে আপনি এমসিকিউ যে পরীক্ষাটা হবে সেটাতে আপনি ডাক পাবেন। ঠিক আছে, এরপর আরো কিছু রুলস আছে সেগুলো আপনি দেখতে পারেন, যেমন শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতার মূল কপি প্রদর্শন করতে হবে, সন্তোষজনক কর্ম সম্পাদন আচরণ ও প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। মানে এখন যে আপনি শিক্ষানবিশ হিসেবে ঢুকতেছেন, পরবর্তীতে বিভিন্ন যোগ্যতার প্রেক্ষিতে আপনাকে নিয়মিত করা হবে। আচ্ছা, আমরা যদি এখন একটু নিচে খেয়াল করি যে হচ্ছে আমাদের কবে শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে উপস্থিতির সময় ও তারিখ, আবেদন পত্র সহ উপস্থিতির স্থান, হ্যাঁ, এটা হচ্ছে 26/1/2025 অর্থাৎ 26শে জানুয়ারি সকাল 9 ঘটিকায় উপস্থিত হতে হবে। এটি আপনি কোথায় উপস্থিত হবেন? এটা হচ্ছে আপনার পার্শ্ববর্তী বা আপনার নিজ জেলা। ঠিক আছে, অবশ্যই আপনার নিজ জেলায় যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে সেখানে কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে। তারপরে যদি আমরা একটু খেয়াল করি সেটা হচ্ছে দেখেন যে নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র ও চাহিত কাগজপত্রাদি সহ সকাল 9 ঘটিকায় উপস্থিত হবেন। আমি যদি উপরের বিষয়টা আরেকবার ক্লিয়ার করি সেটা হচ্ছে প্রথমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে তারা আপনাকে যে মাঠ পর্যায়ে যে ডাকবে সেটা হচ্ছে 26/1/2025 তারিখে আপনাকে নিজ জেলায় পল্লী বিদ্যুৎ সমিতিতে উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার পরে আপনার একটি শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করার পরে আপনার যদি সকল কিছু সবকিছু তারা ঠিক থাকে তাহলে পরবর্তীতে আপনাকে তাদের যে লিখিত বা এমসিকিউ পরীক্ষা সেখানে কিন্তু আপনাকে SMS বা কলের মাধ্যমে ডাকবে, সেখানে যে সে পরীক্ষাটা আপনাকে দিতে হবে। এখন যদি আমরা দেখি এটা আসলে কোন কোন জেলা, এটা কিন্তু বাংলাদেশের প্রায় 64 জেলা, মানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ঠিক আছে, দেখেন এখানে যে সমস্ত জেলা আছে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, এমনকি প্রত্যেকটা জেলা আছে। ঠিক আছে, আমি যদি স্পেসিফিক দু একটা জেলার কথা এখানে বলি, যেমন যদি এখান থেকে দেখেন যে কুষ্টিয়া, কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি বারখাদা কুষ্টিয়া। ঠিক আছে, এভাবে তারপরে দেখেন নাটোর, নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি 2 বনপাড়া নাটোর, পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি 1 চাটমোহর পাবনা, নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি 1 চকবিরাম নওগাঁ। মানে দেখেন আপনাকে এখান থেকে কিন্তু খুঁজে নিতে হবে, আপনি কিন্তু আপনার জেলায় যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে, ঠিক আছে, সেখানেই কিন্তু আপনি উপস্থিত হতে হবে। উপস্থিত হয়ে আপনাকে শারীরিক পরীক্ষা দিতে হবে। ঠিক আছে, সহজ কথায় আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। সুতরাং আমি মনে করি যাদের বয়স 18 থেকে 21 বছর এবং চাকরি করার মন মানসিকতা আছে তাদের অবশ্যই এই জবে আবেদন করা উচিত, কারণ এটা যথেষ্ট একটি ভালো চাকরি। এরপরে যে বিষয় সেটা হচ্ছে দেখেন নিচে আপনি একটা ফর্ম দেখতে পাবেন, মানে আপনি যখন আবেদন করবেন না এখানে একটা ফর্ম দেখতে পাবেন, এটা হচ্ছে ফর্ম 1 শিক্ষানবিশ লাইনম্যান পদে চাকরির আবেদন ফর্ম।
প্রার্থীর স্বহস্তে, মানে এটা প্রার্থীর নিজেকে পূরণ করতে হবে আর কি। তারপরে দেখবেন নিয়োগ বিজ্ঞপ্তি নং, মানে আপনার সবার উপরে দেখবেন একটা নিয়োগ বিজ্ঞপ্তির নাম্বার দেওয়া আছে, সেটা লিখতে হবে, তারিখ লিখতে হবে এবং ডান পাশে যদি একটু খেয়াল করেন যে পাসপোর্ট সাইজের 4 কপি সত্যায়িত কপি এখানে দিতে হবে এবং ছবির অপর পাশটায় আপনার হচ্ছে নিজের নাম বাংলায় লিখতে হবে আর কি। তারপরে যে বিষয় দেখেন senior general manager, general manager বরাবর এখানে আপনি যে জেলা সেই জেলাটার নাম এখানে লিখবেন। লেখার পরে আপনার পল্লী বিদ্যুৎ সমিতি 1 2 3 4 যেটা হবে সেটা টিক মার্ক দিবেন। তারপর পত্রিকার নাম বা বিজ্ঞাপনের সূত্র, মানে আপনি যার মাধ্যমে চাকরির আবেদনটা দেখছেন সেটা উল্লেখ করতে পারেন। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উল্লেখ করবেন, আবেদনকারীর পূর্ণ নাম বাংলা ইংরেজিতে লিখবেন, মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, বয়স সবকিছু উল্লেখ করবেন, ঠিক আছে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত মিটার সম্পর্কে এখানে দেখেন লেখা আছে, এটা হ্যাঁ না দিবেন। কোঠার প্রার্থী কিনা, কোঠার প্রার্থী হলে এখানে দিবেন। তারপরে দেখেন এখানে ধর্ম, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র, নিজ জেলা, বৈবাহিক অবস্থা, স্থায়ী ঠিকানা সবকিছু উল্লেখ করবেন, ঠিক আছে। বর্তমান ঠিকানা, মোবাইল ফোন নাম্বার দিবেন। তারপর পোস্টাল অর্ডার পেয়ে, আর পোস্টাল অর্ডার করার সময় 50 টাকাতে পোস্টাল অর্ডার করছেন সেটার নাম্বার, ক্রয় তারিখ, মূল্য সবকিছু দিবেন। প্রার্থীর যোগ্যতা, মানে আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে, পরীক্ষার নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম সবকিছু এখানে লিখবেন। প্রাক্তন, বর্তমান ও চাকরি কল্যাণকর্মিক বিবরণ, মানে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে, যাদের প্রযোজ্য তারা প্রযোজ্য দিবেন। প্রার্থী সম্পর্কিত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, মানে আপনার আশেপাশে যে কোনো দুইজন ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে দেখেন যে বিষয়টি আছে সেটা হচ্ছে প্রবেশপত্র। হ্যাঁ, এখানে দেখেন পল্লী বিদ্যুৎ সমিতি, মানে যে পল্লী বিদ্যুৎ সমিতির আপনি হচ্ছে আন্ডারে থাকবেন সেই পল্লী বিদ্যুৎ সমিতির নাম লিখবেন। তারপরে দেখেন প্রার্থীর রোল নাম্বার, এটা কিন্তু অফিস কর্তৃক পূরণ করবে। এখানে যা কিছু দেখতেছেন সবকিছু কিন্তু অফিস কর্তৃক পূরণ করবে। তারপর দেখেন প্রার্থী কর্তৃক পূরণীয়, প্রার্থীর নাম, যে কোনো যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক, মানে আপনাকে প্রার্থীর আপনার নাম লিখতে হবে এবং আপনার ঠিকানা, মানে আপনার হচ্ছে গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, এ টু জেড এখানে লিখবেন, ঠিক আছে। লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা দেখেন, এরপরে কিন্তু আপনার কোনো কাজ নাই, কিন্তু পরীক্ষার্থীর প্রতি সাধারণ নির্দেশাবলী, মানে আপনি যখন একজন আবেদন করবেন, আবেদন করার পরে কিন্তু আপনার যে শারীরিক পরীক্ষা পাশ করার পরে আপনার কিন্তু যখন এমসিকিউ পরীক্ষার জন্য ডাকা হবে তখন কিন্তু আপনার প্রতি কিছু নির্দেশাবলী আছে, সেগুলো হচ্ছে এখানে পড়ে নেবেন। পরীক্ষা দিন অবশ্যই প্রবেশপত্র আনতে হবে, নির্ধারিত সময় 30 মিনিট আগে আসতে হবে, উত্তরপত্র পূরণের বলপেন ব্যবহার করতে হবে, হ্যাঁ, পরীক্ষার পক্ষে ব্যাগ, ক্যালকুলেটর কোনো কিছু রাখা যাবে না, চাকরির আবেদনপত্রের সঙ্গে মিল রেখে হাজিরা তালিকা, উত্তরপত্র সবকিছু পূরণ করবেন। পরীক্ষার কক্ষে ধূমপান নিষিদ্ধ। পরীক্ষা কৃতকার্য হলে পরবর্তীতে কোনো ত্রুটি ধরা না পড়লে, যে কোনো ধরনের অসঙ্গতি পাওয়া গেলে আবেদনপত্র বাতিল হতে পারে। পরীক্ষা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষ আপনার কি সিদ্ধান্ত গ্রহণ করবেন। সো আমি দিন শেষে একটি কথাই বলবো, সেটা হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে খুব মনোযোগ সহকারে ফর্মটা পূরণ করবেন। ফর্মটা পূরণ করার পরে যাবতীয় কোনো কিছুতে আপনাকে ভুল করা যাবে না এবং আমি মনে করি এটা যথেষ্ট একটি ভালো চাকরি বিজ্ঞপ্তি। যারা চাকরি করার ইচ্ছা আছে, 18 থেকে 21 বছর বয়স, তারা অবশ্যই প্রত্যেকে আবেদন করবেন। আশা করি এখান থেকে একটা ভালো ভবিষ্যৎ জেনারেট করতে পারবেন। সবাই ভালো থাকবেন। এই চাকরি বিজ্ঞপ্তি থেকে শুরু করে বিভিন্ন চাকরির যে কোনো বিষয়ে কমেন্ট বক্স করবেন, আমরা সে বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।